Hello everyone, দেখো কদিন আগে তো পুরী থেকে ঘুরে এসেছি, আর তাছাড়া আমার স্কিনের যে খুব যত্ন আমি করি সেটাও কিন্তু নয়। তো আমার স্কিনটা ইদানিং দেখছি ভীষণ অয়েলি হয়ে গেছে। তো নাকের এই এই পোর্শনটা প্রচণ্ড ব্ল্যাক হেডস ছিল, প্রচণ্ড, তো উঠছিল না ঠিকভাবে, পোশাক দিয়ে প্রচণ্ড লাগছিল, আর এগুলোও প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো, এই যে এই যে এই সাইডগুলো। তো বিফোর তো আমি ভিডিও করতে পারিনি, তো আফটার করছি। আমি পরশু দিন রাত্রে হাইড্রা ফেসিয়ালটা করেছি, আর অ্যারোমা ম্যাজিকের এই ব্যাপারটা দিয়েই, এইটা দিয়েই করেছি। অ্যারোমা ম্যাজিকের ব্রাইডালটা আমি পুজোর সময় একবারই ফেসিয়াল করি, আর ব্রাইডালটা করতাম, তো এটা দিয়েই করেছি। তো আমার সানস্ক্রিনটাও দেখছি, সানস্ক্রিনটা দাঁড়াও দেখাচ্ছি। লুইসের আমি একটা সানস্ক্রিন ইউজ করতাম, ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো যেহেতু আমি ফেসিয়াল করেছি, আমাকে বলেছে যে তুমি সানস্ক্রিনটা একটু ইউজ করো, করে যাচ্ছিলাম, তো ফুরিয়ে গেছে। তো দিদি আমাকে বললো যে এটা এটা তুমি নিয়ে যাও, যে কদিন হয়, তো আজকে কিনতে হবে। কতটা গ্লো করছে মুখটা হাইড্রা ফেসিয়াল করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সানস্ক্রিনটাও না ভীষণ ভালো, এটা ফেসিয়াল কিটের সাথেই আসে, এমনি পাওয়া যায় কি না সেটাও জানি না আমি। সংসার সামলিয়ে, মেয়েকে সামলিয়ে সব কিছু ম্যানেজ করাটা আমার পক্ষে একটু চাপের হয়ে যাচ্ছে, ওই জন্য স্কিন কেয়ার আমি একদমই করতে পারছি না। আর সেটাও কথা না, ইচ্ছা থাকলে হয়তো করা যায়, আমার এত ল্যাদ লাগে এগুলো করতে, এখন আমি করি না। সব কিছু কিনি, ডেট এক্সপায়ার হয়ে যায়, ওই যে সানস্ক্রিনের মতো, তারপর ফেলে দিই। মাঝে মাঝে কদিন মাখি, তারপরে হয়ে যায়। আর ও হ্যাঁ, নেইল করেছি একটা হাতে, যেহেতু কাজ করতে হয়, ছোটো বেবি আছে। আমি তো ফার্স্ট টাইম করলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা সবাই জানিও কেমন হয়েছে।